হ্যাঁ, দেখো, আজকে তোমাদের এই যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় কীভাবে করে সেটা আমি তোমাদেরকে দেখাবো, যেখানে গ্রুপ ও পর্যায় নির্ণয় করা হয়। দেখো, ইলেকট্রন বিন্যাসটা আসলে কি? এই যে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10। এই যে প্রথম শক্তি দুইটা, তারপরে আটটা, তারপর 18টা, তারপরে এই যে, হ্যাঁ, কটা, 32টা। এইভাবে পঞ্চমটা আছে, আমি ওইদিকে দিই নাই। তো এইখানে দেখো যে আসলে শক্তির ক্রম অনুসারে যদি সাজাই, তাহলে যে শক্তির ক্রমটা দিচ্ছি, 1s এর থেকে 2s বেশি, শক্তি বেশি, এর শক্তি বেশি, এইভাবে এই যে দেখো ক্রম, এটা তোমাদের বইয়ে আছে, তোমরা এটা ইচ্ছা হলে দেখে নিতে পারো। নবম শ্রেণী মানে তৃতীয় অধ্যায়ে আছে, দেখো এটা। তারপর যাদের সর্বশেষ শক্তি স্তর, এখন কীভাবে নির্ণয় করবো আমরা এগুলা গ্রুপ পর্যায়গুলা? 1 নম্বর নিয়মটা যে যাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা 2-এর কম, এগুলো কোনগুলা? যেগুলো গ্রুপ 1 থেকে 1 আর 2 সাধারণত হয়। এগুলোর মধ্যে মৌলগুলো কোনগুলো? যেমন লিথিয়াম আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, এই যে বেরিলিয়াম আছে, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। তো এখানে দেখো, ইচ্ছা মতো আমি তোমাদেরকে দুই একটা দেখাই দিব, বাকিগুলো তোমরা চেষ্টা করবো। যেমন আমরা সোডিয়াম যদি দেখাই, সোডিয়াম কয়টা আছে? 11টা। এটা ইলেকট্রন দেখো, 1s2, 2s2, 2p6, হ্যাঁ, 3s1। দেখো তো এখানে এই যে দুইটা আর দুই 10টা আর একে 11টা হয়েছে না? তো এইখানে দেখো সর্বশেষ কত পর্যায় পর্যন্ত গেছে? 3। তাহলে এখানে হলো পর্যায় হলো আমার কত? পর্যায় হচ্ছে 3। আর গ্রুপ হচ্ছে কত বলো তো? গ্রুপ হবে সর্বশেষ শক্তি ইলেকট্রন কটা আছে? এই যে একটা ইলেকট্রন আছে, এই জন্য গ্রুপ হবে 1। ঠিক আছে? এখন আরেকটা দেখা যেতে পারে, যেমন ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কত? 12। ম্যাগনেসিয়াম 12, এটা কত? 1s2, এই যে 2s2, 2p6, 3s2। এখানে ওই যে দুইটা আর দুই 10টা, 10 আর দুই কত? 12টা। এখানে পর্যায় কত হচ্ছে বলো? পর্যায় হলো কত? পর্যায় হলো এই যে 3, তৃতীয় পর্যায়ে গেছে 3। আর এখানে গ্রুপ কত হচ্ছে? গ্রুপ হচ্ছে তোমার মনে করো এই যে শেষে কটা ইলেকট্রন আছে? দুইটা, তাই গ্রুপ হবে 2। ঠিক আছে? এবার আরেকটা দেখাই, যেমন পটাশিয়াম। পটাশিয়াম 19, 19, এটা কত? এটা 1s2, এই যে 2s2, 2p6, 3s2, 3p6, 3d-তে আমি 0 দিব আর 4s-এ 1 দিব। এই দেখো, প্রথম দুইটা আর দুয়ে 10টা, 10 আটে 18টা, আর একে কত? 19টা, আর ডিটা ফাঁকা। এখন এখানে তোমাদের প্রশ্ন আসছে, এখানে তাহলে পর্যায় কত আগে বলো? পর্যায় কত আসছে? পর্যায় হলো 4, পর্যায় হলো 4। আর গ্রুপ কত হচ্ছে? গ্রুপ হচ্ছে যে দেখো, শেষ পর্যায়ে কটা ইলেকট্রন আছে? একটা, ওই জন্য গ্রুপ হবে 1। বুঝে গেছে? পর্যায় 4, গ্রুপ 1। এখন এখান থেকে একটা প্রশ্ন আসে কি, যে প্রশ্নটা আসে যে মনে করো যে পটাশিয়ামের এই যে 19তম ইলেকট্রন, মানে শেষ ইলেকট্রনটা 3d-তে না গিয়ে 4s-এ গেল কেন? ঠিক আছে? তো এটা আমি লিখে রাখছি, এই জন্য তোমাদেরকে আগে লিখে রাখছি বুঝাই দেওয়ার জন্য। দেখো, এখানে আমি আমার মতো করে লিখছি, বিভিন্ন গাইডে বিভিন্নভাবে পাবা। দেখো, এখানে কি লেখা আছে? পটাশিয়াম 19তম ইলেকট্রনটি 3d-তে না গিয়ে 4s-এ যায় কেন? এই যে আমরা জানি ইলেকট্রন অরবিটালগুলো কি নিম্ন শক্তি স্তর পূরণ করে উচ্চ শক্তি স্তরে গমন করে সবসময়, নিম্নটা আগে পূরণ করবে। ওই যে দেখো, তোমাদের যে ক্রমটা দেখাইছি এখানে, এটা কিন্তু এটার থেকে এটা কিন্তু শক্তি বেশি, এটা শক্তি বেশি, তার মানে কি আগে নিম্নটা পূরণ করে তারপর উচ্চতে যাবে এইভাবে। এই জন্য এখানে দেখো, এখানে 3d এর শক্তিগুলো কীভাবে বের করতে হয়? N plus L দিয়ে। এখানে এন হলো প্রধান কোয়ান্টাম, এল হলো সহকারী কোয়ান্টাম। প্রধান কোয়ান্টাম কত এখানে দেখো 3 আছে, এই জন্য 3 বসেছি। আর এল এর মানে এই যে দেখো সাইড নোট করে দিয়েছি, n equal to 1 2 3, মানে যেগুলো থাকবে প্রধান।
শক্তি স্তর। আর হচ্ছে কি এল এর মান হচ্ছে কি এই যে যেগুলো হচ্ছে কি উপশক্তি স্তর, এস পি ডি এফ আছে না অরবিটালগুলো, এস হলে 0 হবে, পি হলে 1 হবে, ডি হলে 2 হবে, এফ হলে 3 হবে। দেখো এখানে 3d ছিল, ওই জন্য এন এর মান 3 বসেছি। আর ডি এর মান দেখো এল এর জন্য ডি এর মান কি হচ্ছে, যে ডি এর মান কত 2 2 বসেছি, 3 আর 2 5। তো সেম 4s এর শক্তি কত, তাহলে এন ইকুয়াল টু কত হচ্ছে 4, আর এস এর মান এল, এই যে এস এর মান কত 0, 4 আর 0 কত 4। তাহলে বলতো 4s এর শক্তি কি কম না, আর 3d শক্তি বেশি না? ওই জন্য লিখছি যেহেতু 3d এর তুলনায় 4s এর শক্তি কম, তাই পটাশিয়াম 19তম ইলেকট্রনটি 3d-তে না গিয়ে 4s এ যায়। ঠিক আছে, এটা গেলো একটা নিয়ম। এখন আসি আমরা দ্বিতীয় নিয়মটাতে। দ্বিতীয় নিয়মটা কি আছে বলতো? দ্বিতীয় নিয়মটা বলছি যে যাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা 2-এর অধিক, ঠিক আছে, যাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কত 2-এর অধিক। এখন 2-এর অধিক কোনগুলো আছে, যেমন এই যে এখানকারগুলো আছে যে boron, carbon, nitrogen, oxygen, fluorine, aluminium, silicon, phosphorus এবং সালফার, ক্লোরিন আছে। এগুলোর মধ্যে আমি দুই একটা দেখাচ্ছি। যেমন হচ্ছে কি এই যে কার্বন একটাই দেখাই, কার্বন 6, তাহলে কত হচ্ছে 1s2 2s2 2p কত হবে বলো তো? এখানে দুইটা আর দুইটা চারটা কিন্তু হয়ে গেছে, তাহলে আর কটা থাকতেছে দুইটা না? তাহলে দেখো তো এখানে কত পর্যায় কত গেছে, এই যে পর্যায় গেছে আমার 2, আর গ্রুপ কত হচ্ছে এখানে যদি হয়, যদি 2-এর অধিক হয় সর্বশেষ শক্তি স্তরে, তখন আমরা কি করবো, এখানে 10 যোগ করব। তাহলে 10 যোগ করে এখানে দেখো এখানে কত সর্বশেষ শক্তি স্তরে কটা আছে, সর্বশেষ শক্তি দুইটা দুইটা চারটা ইলেকট্রন আছে, 4-এর সাথে 10 যোগ করলাম, তাহলে কত হয়ে গেল বলো তো, তাহলে এটা হলো কত, গ্রুপ হলো কত 14। আর এটা কিন্তু মনে রাখবো যে গ্রুপ 13 থেকে 18 পর্যন্ত এগুলা এইভাবে বের করা যায়। তারপরে হচ্ছে কি আরেকটা কি বলে, যেমন ধরো যে ফ্লোরিন আছে, ফ্লোরিন কত 9, এটা কত 1s2, এই যে 2s2 2p6, ঠিক আছে না? কটা হলো তাহলে দুইটা, আর এখানে কত হচ্ছে চারটা, 4 আর এখানে 5 হয় 5, হ্যাঁ 2p5, তাহলে কত এই যে 9টা হলো না? তাহলে এখানে বলো তো পর্যায় কত গেছে, এই যে পর্যায় গেছে কত 2, পর্যায় গেছে 2। আচ্ছা গ্রুপ কত হচ্ছে বলো তো, গ্রুপ হচ্ছে দেখো শেষ শক্তি স্তর কটা ইলেকট্রন আছে 5টা, 2টা 7টা, তাহলে এখানে কত হবে এই যে 7 যোগ কত করবো 10 এর সাথে, তাহলে যোগ করলে কত হচ্ছে 17। এগুলো কিন্তু কোনগুলোতে 10 করে যোগ হচ্ছে 13 থেকে 18 পর্যন্ত, এটা মনে রাখলে হলো। আর কিভাবে যে যেগুলো সর্বশেষ শক্তি স্তরে 2-এর অধিক ইলেকট্রন আছে, ঠিক আছে। তারপর যেমন হচ্ছে কি ফসফরাস, ফসফরাসটাও করতে পারি, ফসফরাস কত 15, 15টা কত দেখো 1s2 2s2 2p6, 3s, এখানে দেখো 2 আর 2 10, 10 আর 2 12, 12 আর তাহলে কত হচ্ছে, হ্যাঁ 12 আর 3 কত 15 না? তাহলে দেখো তো এখানে পর্যায় কত গেছে, পর্যায় যে তৃতীয় পর্যায়ে চলে গেছে, তাহলে এই যে পর্যায় হলো কত 3, আর গ্রুপ এখানে কত হবে, এই যে গ্রুপ দেখো গ্রুপ হচ্ছে 3 আর 2 কত 5, যেহেতু 5 তাহলে 5-এর সাথে কত যোগ করবো 2-এর অধিক, যেহেতু ওই জন্য 5 2-এর অধিক না, তাহলে 5-এর সাথে 10 যোগ করলে কত হলো এটা 15। কি কথা বুঝে গেছি বিষয়টা? এখন আসি 3 নাম্বার, 3 নাম্বার ইয়াটা আবার কি, এটা একটা। 3 নাম্বারটা দেখো, অবস্থান্তর মৌল বা ডি ব্লক মৌল। অবস্থান্তর মৌল কেন? আসলে সর্বশেষ যে ইলেকট্রনটা, ইলেকট্রন বিন্যাস করতে করতে সর্বশেষ যে ইলেকট্রনটা সেটা কিন্তু আমাদের ডিতে চলে যায়, এই জন্য এটাকে ডি ব্লক মৌল বলা হয়, অবস্থান্তর মৌল বলা হয়। এগুলোর সাথে এই যে 3 থেকে 12 পর্যন্ত তোমাদের বই আছে, তোমরা হ্যাঁ পর্যায় সারণীতে দেখলে বুঝতে পারো 3 থেকে 12 পর্যন্ত এগুলো অবস্থান্তর মৌল, যেমন স্ক্যান্ডিয়াম, ভ্যানেডিয়াম, টাইটেনিয়াম আছে, ক্রোমিয়াম আছে। আমি কয়েকটা মৌল লিখে দিয়েছি তোমাদের এগুলো ইয়া বোঝানোর জন্য। তো এর মধ্যে দেখো আমি প্রথমে এই যেমন স্ক্যান্ডিয়াম থেকে যেহেতু শুরু হয় স্ক্যান্ডিয়ামটা শুরু করি, 21, এটা কত হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, তাহলে কত হলো এই যে 2, 8 2 10, 10 আর 8 কত হচ্ছে 18 হলো না, 18। তারপর এটা হলো 3d দিয়ে দিলাম, আর একটা কত 4s, এই যে 4s2, যেহেতু নিম্ন শক্তি স্তর পূরণ করবো, তাই নিম্ন শক্তি স্তর পূরণ করে তারপর কয়টা থাকতেছে একটা, এইখানে দিয়ে দিলাম। এখন এই ক্ষেত্রে দেখো পর্যায় কত হয়ে গেছে, পর্যায় চতুর্থ চলে গেছে, পর্যায় এই যে 4 হয়ে গেছে। আর গ্রুপ কত হবে, গ্রুপ হচ্ছে এখানে তোমার এইটা থেকে শুরু করে যে ডি, সর্বশেষটা ডিতে আসছে না, ডি এবং সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাটাই হলো তার গ্রুপ সংখ্যা। তাহলে 2 আর 1, তাহলে যোগ করলে কত হচ্ছে বলতো 3, বুঝে গেছে এটা। এবং এইভাবে দেখো ক্রোমিয়ামটা বের করি, ক্রোমিয়াম হচ্ছে 24, এটা কত 1s2, 2s2, এই যে 2p6, হ্যাঁ, তারপর কত হচ্ছে 3s2, 3p6, 3d, তারপর হচ্ছে 4s। এই যে 4s দেখো, 4s একটা দিব, 3d-তে 5টা দিব, তাহলে কত হচ্ছে দেখো 8 আর 2 10, 10 2 12, 6 18, 18 5 23, 23 আর 1 কত এই যে 24। এখন এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে যে এখানে তো আসলে এখানে দুইটা দিয়ে দেখো, মানে সাধারণ নিয়মে এখানে দুইটা দিয়ে তারপর শেষ ইলেকট্রনটা এখানে নিয়ে আসি, কিন্তু এখানে একটা দিয়ে এখানে পাঁচটা দিলাম কেন, প্রশ্ন আসে না এটা? তো এটা কি সাধারণ নিয়মের ব্যতিক্রম হয়ে গেল না? সাধারণ নিয়মে আসলে কি নিম্ন শক্তি স্তর পূরণ করে উচ্চ শক্তি স্তরে গমন করবে, তারপর এখানে দুইটা দিয়ে এখানে আমি কটা করবো, এখানে আমাদের চারটা দেওয়ার কথা, কিন্তু তা না করে এখানে একটা দিয়ে এখানে পাঁচটা দিলাম কেন, যে নিম্ন শক্তি স্তর পূরণ করে কি উচ্চ শক্তি স্তর গমন করলো। এটা হলো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম করা। এটা আবার লিখে রাখছি দেখো এখানে আমি, এই যে দেখো ক্রোমিয়াম, কপার এবং সিলভার এদের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন। তো আমি ক্রোমিয়ামটা এখানে করে দেখাইছি তোমাদের। যেমন হচ্ছে কি দেখো এই যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে হয় কোনটা বলো তো, এই যে 1s2, 2s2, 2p6, মানে এইটা দিয়ে দেখো 4s, এই যে নিম্ন শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর দুইটা দিয়ে উচ্চ শক্তি স্তর চারটা, এটা হওয়ার কথা। কিন্তু যেহেতু ইলেকট্রন অরবিটালগুলো অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় বেশি স্থিতিশীল হয়, বেশি, তাই এই স্থিতিশীলতা প্রাপ্তির জন্য এর ইলেকট্রন বিন্যাস কোনটা হবে, মানে স্থিতিশীল থাকতে চায় প্রতিটা মূল স্থিতিশীল অরবিটালগুলো যদি স্থিতিশীল থাকতে হয় তাহলে অর্ধপূর্ণ হইতে হবে বা পূর্ণ হইতে হবে। এখন অর্ধপূর্ণ কীভাবে, যেমন ডিতে কিন্তু ইলেকট্রন ধরে 10টা, 10টার মধ্যে 5টা হলে কি অর্ধ হয়ে গেল, আবার এস অরবিটালে কটা ইলেকট্রন ধরে দুইটা, এর মধ্যে একটা হয়ে গেলে কি অর্ধপূর্ণ হয়ে গেল, তো দুইটাই অর্ধপূর্ণ হয়ে গেল, এই জন্য স্থিতিশীল হবে। এই স্থিতিশীল হলো যেটা কিন্তু সাধারণ নিয়মের ব্যতিক্রম, কারণ সাধারণ নিয়মে এটা পূরণ করে এইটাতে আসার কথা, কিন্তু আমরা কি করছি দুইটা অর্ধপূর্ণ করছি স্থিতিশীল হওয়ার কারণে, তাই এটা সাধারণ নিয়মের ব্যতিক্রম। এই যে লিখে দিয়ে দিছি, এটা তোমরা পারলে হ্যাঁ স্ক্রিনশট মারে এটা তোমরা লিখে নিতে পারো, সমস্যা নাই। তো এটা দেখো এটা গেল। এখন মনে করো আরেকটা মৌল, যেমন দেখো তোমাদের আয়রনেই দেখাই, এখানকার এই যে আয়রনটা দেখাই, আয়রনে কত বলো তো? 26 আছে, তাই না? তাই এটা কত হয়? 1s2, 2s2, 2p6, হ্যাঁ, 3s2, 3p, এই যে 3p6, তারপর কত হচ্ছে বলো তো? 3p6, 3d কত হবে? এখানে কত হচ্ছে বলো তো? 2, 8 2 10, 10 আর 8 18, বুঝছে না? 18 আর এখানে কত? 18 আর 2 কত? 20, আর এই যে 6 26, ঠিক আছে? তাই এখানে পর্যায় কত গেছে বলো? এই যে পর্যায় কত গেছে? পর্যায় 4 পর্যন্ত চলে গেছে। আচ্ছা, গ্রুপ এখন কত হবে? এটা নিশ্চয়ই বলতে পারবা যে যেহেতু ডিতে আসছে তাহলে এই দুইটা মিলে যোগ করে যেটা হয়, 6 আর 2 যোগ করলে কত হয়? 8 হয়। এই যে গ্রুপ হলো কত? 8, ঠিক আছে? এখন আরেকটা দেখো, ওই যে তোমাদেরকে এখানে বললাম যেটা, যে ব্যতিক্রম কোনগুলো বলতো? একটা কপার আছে 29, আর একটা আছে সিলভার হচ্ছে 47। তো এই 47টা করে দেখা, এই যে দেখো সিলভার কত? 47। এটা কত হচ্ছে? এই যে 1s2, 2s2, 2p6, হ্যাঁ, এই যে 3s2, 3p6, 3d10। তাহলে কটা হইলো? 8 2 10, 10 আর 8 18, 18 10 28, 28। তারপর হচ্ছে 4s2, এই যে 4p6, তারপর হচ্ছে কত? 4d দিলাম, দিয়ে কি দিব এখানে? 5s দিব, হ্যাঁ, তাহলে 5s দিব। তাহলে এটা কত হচ্ছে? 28। তো এখানে তাহলে হচ্ছে হয়ে গেল, এইখানে দিই একটা আর এখানে দিই 10টা। দেখো এই যে সাধারণ ব্যতিক্রম, এটা পূরণ করে এটা কি অর্ধপূর্ণ হলো, এটা পূর্ণ হয়ে গেল না? হ্যাঁ, দেখো এটা 47টা হয়ে গেছে, এটা পূর্ণ আর এটা কি অর্ধপূর্ণ। কীভাবে 47? এই যে 2 8 2 10, 10 8 2 12, আর 6 18, 18 10 28, 30, 36, 36 আর 10 কত হয়? 46, আর একে কত? 47। এই যে দেখো 47। আসলে এখানে দুইটা দিয়ে এখানে আমার কটা? 9টা দেওয়ার কথা, তা না করে কী করলাম, এখানে একটা দিয়ে এখানে 10টা দিলাম, এটা অর্ধপূর্ণ হলো, আর এটা কী হয়ে গেল বলো তো? এটা হয়ে গেল পূর্ণ হয়ে গেল, ঠিক আছে? এগুলো কিন্তু সাধারণ নিয়মের ব্যতিক্রম। তো এইগুলায় এখানে এখন পর্যায় কত হচ্ছে বলো? পর্যায় হয়ে গেল তোমার কত? এই যে সর্বশেষ শক্তি ইলেকট্রন পঞ্চম পর্যায়ে গেছে না, তাহলে 5। আর গ্রুপ সংখ্যা কত হচ্ছে? যেহেতু মনে করো এই যে ডিতে গেছে সর্বশেষটা, তাহলে 10 আর একে কত হচ্ছে বলো দেখি? 11, ঠিক আছে? ধন্যবাদ। তোমরা এইভাবে ইলেকট্রন বিন্যাসগুলোর সাহায্যে কি পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান।